হে বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের মাঝে এক নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে মূলত iftar তৈরি করা। আজকে আমার মা ঘরের মধ্যে সকল প্রকার iftar item তৈরি করবে বলছিল। তো এখানে আমি একটু বাইরে গেছিলাম এবং এসে দেখি কি প্রায় সকল কাজই হয়ে গেছে। এবং এখন এখানে দেখতে পারতেছেন যে বুটগুলা কড়াইতে দিয়ে দিছে এবং আলু টালু সব রেডি করা হয়ে গেছে গা। তার সাথে বেগুনগুলো কাটা হয়েছে। এখন পেঁয়াজি যেটা আছে সেটাকে ভালো করে মিক্স করবে এবং তার সাথে এখানে বেসন গুলতাছে আলুর চপ এবং বেগুনি ভাজার জন্য। তো এখন আমাদের এই যে আলুগুলো চপের জন্য রেডি হয়ে গেছে গা, এবং এখানে যে বুটটা কড়াইতে দেওয়া হয়েছিল সেটাও ভালো করে কষানো হয়ে গেছে গা, এবং এখান থেকে অনেক ভালো গন্ধ বাইতেছিল বুটটা থেকে। এবং আজকে এর রেসিপির মধ্যে আমার বুটটাই সবচেয়ে বেশি ভালো লাগছিল, অনেক অনেক টেস্ট হয়েছিল বুটটা, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড বুটটা হয়ে গেছে গা এবং এটাকে নামানো হইতেছে একটা বলের মধ্যে। অ্যান্ড এখন দিবে পেঁয়াজি, মানে পেঁয়াজি ভাজা হবে। আগে যে পেঁয়াজগুলোকে ভালোভাবে বেসনের সাথে মিক্স করে একটা আঠালো আঠালো মিক্সচার বানায় রাখছিল, এখন এটাকে তেলের মধ্যে ছাড়া হইতেছে সব। তো আপনাদের iftar আইটেমের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেমন আমার iftar আইটেমের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে বেগুনি, যেটা সেটা অনেক ভালো লাগে আমার ইফতারের মধ্যে। পেঁয়াজিটা অতটা ভালো লাগে না, বাট বেগুনিটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে এবং আলুর চপও ভালো লাগে। সো পেঁয়াজিগুলো ভালোভাবে ভাজা হইতেছে, মানে এখন লাল হয়ে গেছে গা, ভাজা হয়ে গেছে গা, এবং এগুলোকে নামানো হবে এখন। দেখতেই পারতেছেন যে খুবই মচমচে হইছে পেঁয়াজিগুলো। তো আমার সব সময়ের মতো অভ্যাস একটা নেওয়া, তো আমি নিয়ে টেস্ট করলাম, খুবই ভালো লাগছিল। এবং এখানে আলুর চপগুলো দিয়ে দিতেছে আস্তে আস্তে। এখানে আমার আলুর চপটা আজকে খুব ভালো লাগছে খেতে, এটাও খুব টেস্ট হয়েছিল। সো এখন আলু চপগুলো দেওয়া হইতেছে এবং এটা একটু পরেই তুলে নেওয়া হবে যখন এটা লাল হয়ে যাবে। আলুর চপ ভাজতে অবশ্য অতটাও সময় লাগে না, কারণ সব আইটেমের মধ্যে আলুর চপ যেটা সেটা বা একটু জলদি হয়ে যায়।
সো তার সাথে আরও আইটেম ছিল, যেমন তরমুজ। তো তরমুজ আগে থেকে ফ্রিজে ছিল এবং সেটাকে এখন কাটা হইতাছে। তো এটা বেশি একটা লাল হয় নাই, এর আগেরটা অনেক লাল হয়েছিল, বাট এটা বেশি একটা লাল হয় নাই। সো থাক, কিছু করার নাই, খেয়ে নেব। বাট মিষ্টি ছিল, মানে লাল না হলেও এটা মিষ্টি ছিল। অ্যান্ড দেখেন যে চপগুলা ভাজা হয়েছে, এমন দেখতেই খুবই লোভনীয় লাগতেছে, মানে অনেক টেস্ট হয়েছিল। এবং আমি বললামই তো চপগুলা খেতেও খুব ভালো হয়েছিল এবং দেখতেও অনেক ভালো লাগতেছে এবং খেতেও খুব ভালো হয়েছিল। তো এখন চপ ভাজা শেষ এবং তার সাথে এখন ট্যাংগুলা গুলানো হইতেছে, মানে ট্যাঙ্কেরও আয়োজন করা হয়েছিল। অ্যান্ড বেগুন এর সাথে ট্যাঙের সাথে আবার খেজুরও ছিল। এখন এখানে বেগুনিগুলো তেলের মধ্যে ছেড়ে দিতেছে। বেগুনিগুলো আগে থেকে কাটা ছিল, এখন জাস্ট বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতেছে। অ্যান্ড আমি আপনাদের হয়তো বলছি একটু আগেই যে আমার বেগুনিটা খুবই ভালো লাগে iftar আইটেমের মধ্যে, এবং আজকে বুটের পর আমার সবচেয়ে ভালো লাগছে এই বেগুনিটা, অনেক ভালো ভালো হয়েছিল বেগুনিটা খেতে। এখন বেগুনিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে গা, করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে লাল লাল হয়ে গেছে গা বেগুনিগুলোকে। এখন এই বেগুনিগুলোকে তোলা হইব চুলার থেকে। তো আমাদের মোটামুটি iftar আইটেম প্রায় ভাজা ভাজি হয়ে গেছে গা, সকল প্রকার iftar আইটেম হয়ে গেছে গা রেডি। এখন এগুলোকে দেওয়া হবে, বাড়ির সকলকে দেওয়া হবে। হ্যাঁ, আমাদের বেগুনি হয়ে গেছে গা। এখন দেখেন এখানে অনেকগুলা ভাজা এই মানে রেডি করা হয়েছে এবং তার সাথে এখানে জিলাপি আনছিল, মোটা জিলাপিগুলো। এখন এগুলো সব এখন এখানে রেডি করা হয়েছে, এগুলো দেওয়া হবে, মানে বাড়ির সকলকে দেওয়া হবে। এবং তার সাথে আমারটাও রেডি হয়ে গেছে গা, দেখেন আমি এখন খেতে বসবো। তো মুড়ির সাথে বুটগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং আসলেও আজকে বুটটা খুবই ভালো ছিল, মানে একটা মাংস মাংস যে ফ্লেভারটা থাকে মাংসের মধ্যে, সেই ফ্লেভারটা আসছে বুটের মধ্যে এবং খেতে খুবই ভালো লাগছে আমার কাছে। তো দিয়ে দিলাম একটা মধুর মধ্যে কামড়, মানে তরমুজের মধ্যে কামড়। তো তরমুজটা লাল না হলেও মিষ্টি ছিল, খেতে খুবই ভালো লাগছিল। এবং তরমুজটা যেহেতু ফ্রিজের মধ্যে ছিল ঠান্ডা ঠান্ডা, তো আরও খেতে ভালো লাগছে আমার। অ্যান্ড শুরু করলাম আমি আমার iftar খাওয়া, মানে এখন আমি বেগুনিটা মুখে দিলাম, খুবই টেস্ট লাগছে আমার কাছে বেগুনিটা, আমার কাছে খুবই ভালো লাগছে বেগুনিটা। এই জন্য আমি আরও 2-3টা বেগুনি নিয়ে নিলাম আগের থেকে, যাতে পরে যা শেষ না হয়।
এবং তার সাথে বুটটাও কামড় দিয়ে নিলাম, কারণ আসলে বুটটা খুবই ভালো হয়েছিল। আমি এর আগেও বলছি, এখনও বলতেছি, বুটটা খুবই ভালো হয়েছে। অ্যান্ড এগুলো ভালোর সাথে মুড়ি দিয়ে মেখে আমি এখন খাওয়া শুরু করব। মানে আজকে ইফতারটা মানে ওরকম করে মাখে নাই, জাস্ট এবারকার আলাদা আলাদা দিছে, তো এটাই ভালো লাগছে। তো আমি এখন মুখের মধ্যে দিয়ে দিলাম জিলাপিটা। মানে জিলাপির মধ্যে চিকন জিলাপিটাও ভাল লাগে, বাট চিকন জিলাপিটা আমার বোম্বে জিলাপিটা ভালো লাগে, কারণ এটার মধ্যে একটু টক টক থাকে, তাই আমার বোম্বেটা ভালো লাগে। তো আমার খাবার দাবার প্রায় শেষ এবং আজকের জন্য এটুকুই। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।